আসসালামু আলাইকুম বন্ধুরা, মার্চ ফর গা'জা এর উদ্দেশ্যে লাখো মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে, ঢাকা জড়ো হয়েছে। সো আপনারা দেখতে পারতেছেন যে কত মানুষ, হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে। আমার মনে হয় পুরা বিশ্বের ভিতরে এত বড় সমাবেশ কেউ করতে পারে নাই যত বড় সমাবেশ আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হইতেছে। আমাদের বাংলাদেশের লাখো মুসল্লি এই সমাবেশে এসেছে। আমাদের এই সমাবেশের একটাই কারণ, আমরা চাই যাতে ফিলিস্তিন মা বোনদের, ভাই ব্রাদার সবার উপর অত্যাচার যাতে বন্ধ হয়, এই ইসরায়েল ইসরায়েলের ইহুদিদের যাতে অত্যাচার, তাদের যুদ্ধ যাতে বন্ধ করে, তার জন্য আমরা পুরো বিশ্ববাসীর কাছে আবেদন জানাই যে এটা খুব দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব এই যুদ্ধ বন্ধ হোক।